সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে দেখাচ্ছি অসাধারণ মানালির পাহাড়ি খরস্রোতা নদী।
দেশের বাড়ি ফেনী হলেও জন্ম ও বড় হওয়া ঢাকায়, তাই নিজেকে ঢাকার সন্তান দাবি করেন সাজ্জাদ হোসেন চিশতি। পেশায় গণমাধ্যম কর্মী, সাংবাদিক ইউনিয়নের নেতৃত্ব দেন, তাই নিজেকে গণমাধ্যম শ্রমিক হিসেবে পরিচয় দেন। দীর্ঘ ২৫ বছরের গণমাধ্যমে কর্মজীবনের ব্যস্ততা আর ভালোবাসা মিলিয়ে এক অনন্য কীর্তি গড়েছেন তিনি। বাংলাদেশের প্রতিটি জেলা অর্থাৎ ৬৪টি ঘুরে দেখেছেন নিজের চোখে। শুধু তাই নয়, আন্তর্জাতিক ভ্রমণেও পিছিয়ে নেই চিশতি। এখন পর্যন্ত ভ্রমণ করেছেন বিশ্বের ২৮টি দেশ। মজার বিষয়, ২৭ দেশেই সাথে ছিলেন ওয়াইফ জ্যোৎস্না আক্তার নিশি। কিছু দেশে সাথে ছিলেন মা। কাজের সূত্রেই ভ্রমণের শুরু সাজ্জাদ হোসেন চিশতি বলেন, প্রথমে কোনো পরিকল্পনাই ছিল না। গণমাধ্যমে কাজ করার সুবাদে প্রায় সময়ই রাজধানীর বাইরে যেতে হতো। কখনো প্রতিনিধি সম্মেলন, কখনো কোনো সংবাদ কাভার করতে নানা কাজে যেতে হতো। এভাবে বিভিন্ন জেলায় যেতে যেতে একসময় দেখলেন অর্ধেকেরও বেশি জেলা তার সফর তালিকায় চলে এসেছে। তখনই জন্ম নেয় এক নতুন স্বপ্ন, দেশের প্রতিটি জেলার সংস্কৃতি, ঐতিহ্য, খাবার আর মানুষের সঙ্গে নিজেকে পরিচয় ঘটানো।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
২০১০ সাল থেকে শুরু হয়ে ২০২৩ সাল পর্যন্ত টানা ১৩ বছরের সফর। কখনো ব্যক্তিগত, কখনো পারিবারিক, কখনো অফিসিয়াল সফর, সব মিলিয়ে দেশের ৬৪ জেলার সঙ্গে হয়েছে তার প্রত্যক্ষ পরিচয়। শেষে বাকি ছিল কুষ্টিয়া ও মেহেরপুর। পরিকল্পনা করে সেই দুটো জেলাও ঘুরে ফেললেন। তখন বুঝলেন তার ভ্রমণমালায় আর শূন্যতা নেই, ছুঁয়ে ফেলেছেন অনন্য এক মাইল ফলক। তবে এই ৬৪ জেলা সফরে বেশিরভাগ সময়ে সাথে ছিলেন মা, ভাই, বোন। মায়ের সঙ্গে স্মরণীয় ট্রিপ নিয়ে বলতে গিয়ে স্মৃতিমেদুর কণ্ঠে চিশতি বলেন, আমার মা মারা যাওয়ার কিছুদিন আগে আমি তাকে নিয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া সফরের প্ল্যান করি। যে প্ল্যান সে কাজ। ঢাকা থেকে তেঁতুলিয়া যাই, তারপর তেঁতুলিয়া জিরো পয়েন্ট থেকে টেকনাফ জিরো পয়েন্ট ঘুরে আবার ঢাকায় ফিরি। প্রায় ১৮৪৫ কিলোমিটার দীর্ঘ সেই সফর আজীবনের জন্য স্মৃতিতে গেঁথে গেছে। তার প্রিয় গন্তব্য কক্সবাজার। ২০০৫ সালে প্রথমবার কক্সবাজার যাওয়ার পর থেকেই যেন প্রেমে পড়েছেন সমুদ্রের। এখন পর্যন্ত ২০ বছরে গেছেন ৭৭ বার। প্রতিবারই তার মনে হয় নতুন কোনো জায়গায় এসেছেন। তিনি বলেন, কক্সবাজার আমার কাছে শুধু জেলা নয়, এক আত্মিক আশ্রয়।
সিলেটে নববধূকে নিয়ে প্রথম সফর বা হানিমুনে গিয়ে বিরাট ভয়ে ছিলেন। বিয়ের একদিন পর নববধূকে সঙ্গে নিয়ে চিশতি চলে যান সিলেটে। উদ্দেশ্য হজরত শাহজালাল রহমতুল্লাহ ও শাহপরান রহমতুল্লাহ এর মাজার জিয়ারত। বলেন, ভোর 4টায় পৌঁছাই। চারদিকে ঘুটঘুটে অন্ধকার। হোটেলের ফটক খোলে সকাল 6টায়। 2 ঘন্টা রাস্তায় সেই অপেক্ষা, সেই পরিবেশ এখনও চোখে ভাসে। খুব ভয় পেয়েছিলাম নববধূকে নিয়ে, বলছিলেন তিনি। উত্তরবঙ্গের মানুষের জন্য আলাদা ভালোবাসা তার। চিশতির মতে উত্তরবঙ্গের মানুষ অনেক বেশি আন্তরিক, মিশুক, সহজ সরল, খাবারও সুস্বাদু। তাদের সরলতা মুগ্ধ করে। কাজের সূত্রে যখন সেখানে যান, অনেক জেলা, উপজেলার সাংবাদিক প্রতিনিধি এসে দেখা করেন, আলাপ হয়। তাদের চাওয়া পাওয়া, আবেগ, ভালোবাসার গল্পগুলো ছুঁয়ে যায় তাকে। ভ্রমণের পরিধি ছড়িয়ে পড়েছে বিশ্বেও। সাজ্জাদ হোসেন চিশতি এখন পর্যন্ত ভ্রমণ করেছেন বিশ্বের 28টি দেশ। তার কাছে সবচেয়ে প্রিয় গন্তব্য মক্কা ও মদিনা। মাকে নিয়ে ওমরা করেছেন। বলেন, যতবার বলবে যেতে পারো, আমি বলবো আবার যেতে চাই, আরেকবার সেই পবিত্র মাটিতে পা রাখতে চাই। মক্কার পর সবচেয়ে ভালো লেগেছে তার ভারত। ভারতের বিভিন্ন প্রদেশের বৈচিত্র্য, ভাষার উচ্চারণে পার্থক্য, পাহাড়, নদী, ঐতিহ্য সবই তাকে টানে। কাশ্মীর, দার্জিলিং, সিমলা, মানালি, আগ্রা, ফতেপুর সিক্রি, মুম্বাই, জয়পুর, আজমির তার ভারতের প্রতিটি প্রদেশ দেখা শেষ। প্রতিটি তার হৃদয়ে আলাদা জায়গা করে নিয়েছে।
আমরা এখন আছি কাশ্মীরের শ্রীনগরের ঐতিহাসিক সেই ডাল লেকে। শিকারা রাইড করছি। আমাদের পাশেই দেখছেন সেই হাউস বোটগুলো। এরকমই একটা হাউস বোট আবাবিলে রাত্রে আমরা রাত্রি যাপন করেছি। একদিকে সুউচ্চ পাহাড়, লেক, আমরা শিকারা রাইড করছি। এ এক অসাধারণ অনুভূতি, অসাধারণ দৃশ্য, মন ভুলানো দৃশ্য।
তরুণদের জন্য অনুপ্রেরণার বার্তা দিয়ে বলেন, যাদের বাজেট কম কিন্তু ভ্রমণের ইচ্ছা প্রবল, তাদের জন্য চিশতির পরামর্শ, পরিকল্পনা করে বের হলেই অনেক কিছু দেখা সম্ভব। এখন অনেক অভ্যন্তরীণ ট্যুর কোম্পানি স্বল্প মূল্যে সুন্দর ভ্রমণ প্যাকেজ দিচ্ছে। এক এক সময় এক এক দিক ঘুরুন, পাহাড়, সমুদ্র, সমতল। দেশের মধ্যেই তো কত রত্ন লুকানো। সাজ্জাদ হোসেন চিশতির গল্প এক অনুপ্রেরণার নাম। তার সফরের ঝুলিতে যেমন পেশাগত অভিজ্ঞতা, তেমনি পারিবারিক ভালোবাসার স্মৃতি। যারা দেশ ঘুরতে চান, নতুন কিছু দেখতে চান, তাদের জন্য এই মানুষটির যাত্রাপথ হতে পারে অনন্য প্রেরণার উৎস। চাইলে এখনই ঘর থেকে বেরিয়ে পড়ুন। হয়তো আমরাও একদিন বলতে পারব, টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জেলা দেখা হয়ে গেছে।